চল্লিশ কেমন? চল্লিশ হচ্ছে আম্পা ফুলু, আম্পা ফুলু হচ্ছে চল্লিশ।
মালয়েশিয়া একটা দারুণ দেশ। এখানে একের কি বলে জানেন? একেরে বলে সাতু, আর দুইরে বলে দুয়া, তিনরে বলে তিগা, চাররে বলে আমপাত, পাঁচরে কি বলে জানেন? লিমা। লিমা হচ্ছে বাংলাদেশের মেয়েদের নাম। বাংলাদেশের মেয়েরা লিমা নাম রাখে অনেকে। আর ছয়রে বলে এনাম, সাতরে বলে তুজো, আটরে কি বলে লাপান, নয়রে বলে সিমিলান, আর দশে কি বলে জানেন? সিপলো।
মালয়েশিয়ার ভাষা অবশ্যই সবার এক থেকে দশ পর্যন্ত শেখা হয়ে গেছে অলরেডি। এগারো হচ্ছে বাংলা, আর মালাইতে হচ্ছে সিবলাস, বারো দুয়া প্লাস, তেরো হচ্ছে টিকা প্লাস, আর চোদ্দরে কি বলে জানেন? আম্বা প্লাস, পনেরোরে বলে লিমা প্লাস, আর ষোলোরে কি বলে জানেন? এনাম প্লাস, সতেরোরে বলে তুজো প্লাস, আর আঠারো কি বলে জানেন? লাপান প্লাস, উনিশরে বলে সিমলান প্লাস, আর বিশরে বলে কি জানেন? দুয়া ফুলু, আর একুশরে কত বলে জানেন? দুয়া ফুলু সাতু, আর বাইশরে বলে দুয়া ফুলু দুয়া, আর তেইশরে বলে দুয়া ফুলু তিগা, আর চব্বিশরে কি বলে জানেন? দুয়া ফুলু আমপাত, আর পঁচিশরে কি বলে? দুয়া ফুলু লিমা, আর ছাব্বিশরে বলে দুয়া ফুলু এনাম, আর সাতাশকে বলে দুয়া ফুলু তুজো, আঠাইশ দুয়া ফুলু লাপান, উনত্রিশ হচ্ছে দুয়া ফুলু সিমিলান, আর তিরিশ হচ্ছে তিগা ফুলু। একত্রিশকে বলে তিগা ফুলু সাতু, বত্রিশকে বলে তিগা ফুলু দুয়া, তেত্রিশকে বলে তিগা ফুলু তিগা, আর চৌত্রিশকে বলে তিগা ফুলু আমপাত, পঁয়ত্রিশকে বলে তিগা ফুলু লিমা, ছয়ত্রিশকে বলে তিগা ফুলু এনাম, আর সাতত্রিশকে কি বলে জানেন? তিগা ফুলু তুজো, আটত্রিশকে বলে তিগা ফুলু লাপান, উনচল্লিশকে বলে তিগা ফুলু সেমিলান, আর সর্বশেষ হচ্ছে চল্লিশ। কেমন? চল্লিশ হচ্ছে আম্পা ফুলু, আম্পা ফুলু হচ্ছে চল্লিশ। আর সবচেয়ে একটা জিনিস ভালো করে জেনে রাখবেন, এক থেকে আপনি যদি দশ পর্যন্ত জানেন তাহলে বাকি আপনার এগারো থেকে একশো পর্যন্ত শেখাটা কোনো ব্যাপার না। আগে সবচেয়ে জরুরি আপনার এক থেকে দশ পর্যন্ত শিখার। যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই ভিডিওটা দেখে আসুন, এক থেকে দশ পর্যন্ত ওটা আগে শিখুন, শিখলে আপনি এগারো থেকে বিশ পর্যন্ত অটোমেটিক পারবেন। ধন্যবাদ সবাইকে।